হ্যালো বন্ধুরা, আমার নাম অভিজিৎ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijit Turavas। আজকে আমি এসে গেছি digha-তে, আর এই জন্মাষ্টমী উপলক্ষে আমি আজকে আপনাদেরকে দেখাবো digha-র এই jaganathdham মন্দির। আপনারা এই জন্মাষ্টমী পুজোর দেখতে হলে অনেকেই মায়াপুর গেছেন, অনেকে পুরী জগন্নাথ মন্দিরে গেছেন, কিন্তু এই digha-য় জগন্নাথ মন্দিরে জন্মাষ্টমী কেমন হয় সেটাই দেখাবার জন্যে আজকে এসেছি আমি digha-তে। তবে digha-য় কিন্তু আগে মন্দির তৈরি হওয়ার পরে যে রথযাত্রা হয়েছে, সেই রথযাত্রা আমি আসবো ভেবেছিলাম, কিন্তু মানে আসা হয়নি। তাই আমি ভাবলাম যে জন্মাষ্টমী উপলক্ষেই আমি digha-র jaganathdham মন্দিরে যাব। তাই এসে গেছি আমি digha-র jaganathdham মন্দিরে। সুন্দর বাইরে এরকম লেখা আছে jaganathdham। আর আমি এসেছি এখন বাজে সাড়ে চারটে, এটা হচ্ছে দু নম্বর গেটটা। তবে যখন সাড়ে চারটের সময় এসেছি তখন কিন্তু খুব একটা ভিড় ছিল না। এটা হচ্ছে জুতো রাখার জায়গা, আর খুব সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, বেশ খানিকটা মায়াপুরের মতোই। এখানে আপনাদেরকে ব্যাগ দিয়ে দেওয়া হবে, আপনারা ব্যাগের মধ্যে জুতোটা দেবেন, দিয়ে সুন্দর ব্যাগটা বাঁধার ব্যবস্থাও করা হয়েছে, বেঁধে দিয়ে আপনারা দিলে জুতোটা ওনারা আপনাদের ব্যাগটা নিয়ে আপনাদেরকে টোকেন দিয়ে দেবে। আর এখানে সুন্দর দেখুন, এখানে এরকম প্রসাদ যদি আপনারা পুজো দিতে চান মন্দিরের ভেতরে, সেই পুজোর জন্য কিন্তু এখান থেকে প্রসাদ নিতে পারেন। এখানে একশো টাকা আর পঞ্চাশ টাকা দুরকম প্রসাদের বক্স বিক্রি করছে এরা, কারণ ভিতরে কিন্তু কোনো রকম প্রসাদের জন্য কোনো দোকানই নেই, আপনাদের এখান থেকেই নিতে হবে। এখান থেকে নিয়ে ভেতরে পুজো দিতে পারেন। আমরাও একটা এরকম পঞ্চাশ টাকার বক্স কিনে নিয়েছি। এটা হচ্ছে রিম্পা, আপনার সাথে আগেও অনেক ভিডিওতে রিম্পার সাথে পরিচয় করিয়েছি। রিম্পা আর আমি এসেছি আজকে এই jaganathdham মন্দিরে digha-য়। দেখুন এমন খুব একটা ভিড় নেই, লোক বেশ আরামসেই সুন্দর হেঁটে যাচ্ছে, কিন্তু সন্ধ্যের পরে ঠিক এই দৃশ্যটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে, কারণ প্রচুর ভিড় হয়েছে। এই রাস্তাটা দিয়ে লোকে ধাক্কাধাক্কি করে হেঁটে হেঁটে মন্দিরে এই দু নম্বর গেট দিয়ে ভেতরে এসেছে। এখন সেই তুলনায় অনেক খালি। আমি দু নম্বর গেট ক্রস করে ভেতরে প্রবেশ করে গেছি, আর এরকম সবুজ কার্পেট সুন্দর বিছিয়ে দেওয়া আছে। এই জায়গাটা দেখুন, দুর্দান্ত লাগছে দেখতে, খুব সুন্দর করেছে। আমার তো ভেতরে এসেই মনটা একদম জুড়িয়ে গেছে। চতুর্দিকটা এই সৌন্দর্য, আর আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে ঠিক digha-র সমুদ্র সৈকতের পাশেই এই মন্দির। সত্যিই আমরা খুবই আনন্দিত।
এবং এত সুন্দর একটা মন্দির আমরা যে পেয়েছি দীঘার সমুদ্রের কাছে, সেটা কিন্তু সত্যি খুব গর্বের ব্যাপার। দেখুন এই এত দূর থেকে এই মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এই মেঘের বর্ষার যেই যেরকম সুন্দর তুলো তুলো মেঘগুলো উড়ে আসছে, এই মেঘের যে একটা আলাদা প্রকৃতির যে টেক্সচার তৈরি হয়েছে, তার সাথেই এই প্রকৃতির সৌন্দর্য আর এই মন্দিরের সৌন্দর্য কিন্তু মিলেমিশে আরো সৌন্দর্য রূপটা ফুটে উঠেছে। এই সবুজ কার্পেটগুলো বিছিয়ে দিয়েছে কারণ যখন রোদ হয় তখন কিন্তু এই মার্বেলগুলো বেশ গরম হয়ে যায়, পা দিতে অসুবিধা হয় অনেকে। আর বৃষ্টি হলেও কিন্তু এই মার্বেলগুলো খুব পিছল হয়ে যায়, পা স্লিপ করে যেতে পারে, তাই জন্য এই গ্রিন কার্পেটটা খুবই দরকার। আপনারা যারা এখনো পর্যন্ত এই digha jaganathdham মন্দিরে আসেননি, আমি তাদের কাছে অনুরোধ করব তারা অবশ্যই এই মন্দিরটা একবার দেখে যাবেন যখন আপনারা দীঘায় আসবেন। সমুদ্রের জন্যে আগে আমরা সমুদ্রের টানেই এখানে আসতাম, কিন্তু এখন এখানে একটা সুন্দর আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মন্দির হয়েছে। এখন আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই আছে। এটা এখন মন্দিরে যাওয়ার পথ। এখান থেকে কিন্তু আমাকে ভিডিওটা বন্ধ করে দিতে হবে, কারণ এই ভেতরটায় কিন্তু মন্দিরে ঢোকার ভেতরটাতে কিন্তু পুরোপুরি ভিডিও বন্ধ। এই যে গেট থেকে বেরিয়ে এসে কিন্তু আবার আমি ভিডিও স্টার্ট করতে পারলাম। চতুর্দিকটা এরকম সুন্দর করে সাজিয়েছে ভিতরটা। অনেক লোক এসেছে, যদিও এখনো পর্যন্ত সন্ধেবেলার মতো ভিড়টা হয়নি। এখন তবুও যা লোক আছে সেটাও অনেক লোকই আছে, কারণ বেশ বড় এলাকা, অনেকেই এখানে নতুন এসেছে। মন্দিরটা যেহেতু নতুন তৈরি হয়েছে, তাই সকলেই জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শনের সাথে সাথে মন্দিরের চতুর্দিকটাও ঘুরে দেখছে, তাই চতুর্দিকে লোক ছড়িয়ে আছে। এই যতবার এই মন্দিরের ভেতর ঢুকবো ততবারই কিন্তু আমাদের সকলকে তাদের সে ফটো হোক বা ভিডিও হোক, প্রত্যেকের মোবাইল কিন্তু বন্ধ করে দিতে হবে, ফটো ভিডিও করা যাবে না। মন্দির থেকে বেরিয়ে আবার আপনারা ফটো এবং ভিডিও তুলতে পারেন।
বেশ সুন্দর কারুকার্য করা হয়েছে মন্দিরের চতুর্দিকটা, বেশ সুন্দর আর্টের কাজ আছে, সাথে বেশ গাছ লাগানো আছে, চতুর্দিকে সুন্দর ফাঁকা মাঠ আছে। সব মিলিয়ে মন্দিরটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। এখানে যদি আপনারা বাড়ির প্রসাদ মানে বাইরে থেকে প্রসাদ কিনে নিয়ে এসে বাড়ির জন্য পুজো দিয়ে নিয়ে যেতে চান তাহলেও কিন্তু ব্যবস্থা খুবই ভালো। যেহেতু আমি দেখাতে পারছি না ভেতরটা, আমি বলে দিই খানিকটা। এখানে প্রসাদটা যে আপনারা বক্সে নিয়ে এসেছেন সেই বক্স এখানে যিনি পুরোহিত আছেন তাদের হাতে দিতে হবে। তেনারা যার নামে আপনারা পুজো দিতে চান তার নাম এবং গোত্র লিখে লিখে নেবে বক্সের মধ্যে। তারপরে মন্দিরের ভেতরে নিয়ে গিয়ে যে মেন পুরোহিত আছে তাকে দিয়ে পুজো দিয়ে সেই প্রসাদ আবার নাম ডেকে আপনাদের হাতে দিয়ে দেওয়া হয়। দেখুন চতুর্দিকটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু প্রথমবার এসেছি, আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আমার। আমার সাথে রিম্পা এসেছে, রিম্পারও খুবই ভালো লেগেছে। পরের বার যখন আসবো আমি আমার ছেলে অর্পণ এবং মাকে নিয়ে আসবো। এখন আছে আমি মেন মেন যে মন্দিরটা আছে সেই মেন মন্দিরের ঠিক একদম পিছন দিকে। এই মেন মন্দিরের যে পিছন দিকে দেখুন একটা লাইন দিয়ে ভেতরে ঢুকছে সবাই। এই লাইন দিয়ে ভেতরে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। একটা প্রসাদ দেওয়া হচ্ছে যেটা ফ্রিতে, তার জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না, সেই প্রসাদ প্রত্যেককেই দেওয়া হচ্ছে। আর আরেকটা প্রসাদ দেওয়া হচ্ছে যেটা বিক্রি করা হচ্ছে পয়সা দিয়ে। দেখুন এই যে সামনে যিনি দিচ্ছেন এই প্রসাদটা কিন্তু কোনো পয়সা নেওয়া হচ্ছে না, এটা সকলকেই দেওয়া হচ্ছে। আর ঠিক এই পেছন দিকেই এরকম কাগজের বক্সে কিছু প্রসাদ দেওয়া হচ্ছে, যেটা শুকনো প্রসাদ, আর যেটা এরকম হলুদ প্যাকেটের মধ্যে সাথে যে প্লাস্টিকের যে বক্স আছে তার মধ্যে খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ, সেটা কিন্তু একশো টাকা দাম। কাগজের বক্সটার মধ্যে আছে গজা, শুকনো গজা, সাথে দুটো সন্দেশ। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি আমি বক্সটা কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে, দেখাই আপনাদেরকে ভেতরে কি কি আছে।
এরকম একটা সাদা ছোট্ট একটা প্যাকেট আছে, তার নিচে কিন্তু আছে এরকম ছোট ছোট গজা দেওয়া আছে, আর ঠিক এই সাদা যে প্যাকেটটা তার মধ্যে দুটো সন্দেশ দেওয়া আছে। আর এটা আমি বাইরে থেকে কিনে এনেছিলাম, এটাও পঞ্চাশ টাকা দাম নিয়েছে। দেখুন একটা গজা, দুটো সন্দেশ, একটা লাড্ডু। আর এটা হচ্ছে সন্ধ্যের পরিবেশটা। দেখুন যত সন্ধে হচ্ছে তত যেন লোক আরো আসতে শুরু করছে, আরো ভিড় বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি শুধু দু নম্বর গেট দেখাচ্ছি, এছাড়া পাঁচ ছ নম্বর গেট কিন্তু ঠিক এর পেছন দিকে আছে। আমার যে এখানে দাঁড়িয়ে আছে পেছন দিকেই, ঠিক ওখান দিয়েও কিন্তু প্রচুর লোক আসছে। আগের থেকে যখন আমি পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় যখন ভিডিওটা করছিলাম তখন যে লোক ছিল, মোটামুটি এখন কিন্তু তার ডবল লোক আছে। আর দেখুন পেছনে মেঘের যে খেলা, তার সাথে মন্দিরের যে নিজস্ব আলো, দুটো মিলেমিশে একটা সুন্দর রূপ, একটা সুন্দর দৃশ্য আমাদের সামনে ফুটে উঠেছে। খুব সুন্দর লাগছে। প্রত্যেকেই মোটামুটি মোবাইল দিয়ে ছবি তুলতে এত সুন্দর টেক্সচারের মতো হয়ে গেছে মেঘের আলোর সাথে মন্দিরের নিজস্ব আলো মিলিয়ে। এই সুন্দর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাই আজকের মতো টাটা, বাই বাই, আলবিদা, আর অবশেষে জয় জগন্নাথ বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।